আসসালামু আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্না চলে এলাম। বাজার থেকে কিছু চিংড়ি মাছ নিয়ে আসছি, চারশো টাকার চিংড়ি মাছ। তো মাছগুলো আমি কুটে নিচ্ছি। দেখুন, লেজের অংশ আর মাথাটা ছাড়িয়ে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি। সবগুলো চিংড়ি বাছা হয়ে গেলে আমি চিংড়ি মাছের মাথা আর লেজের অংশটা রাখবো, ফেলে দেবো না, সেটা দিয়ে আমার আজকের রান্না হবে। আর এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছের লেজা পাকার অংশগুলো আমি একটা ছাঁকনিতে উঠিয়ে নিতেছি, সেগুলোকে আমি দিয়ে আজকে রেসিপি তৈরি করব। তো দেখুন কি তৈরি করি। আর এদিকে চিংড়ি মাছটা ধুয়ে আমি রেখে দেব ফ্রিজে আলাদা আলাদাভাবে তরকারি রান্না করার জন্য। আর চিংড়ি মাছের লেজা পাকার অংশটা আমি ভালো করে লেজাটা আর মাথার অংশটা ভালো করে আমি একটা ছাঁকনিতে জেরে জেরে ভালো করে ঝাঁকিয়ে ধুয়ে নিতেছি। এতে ঘাস টাস থাকতে পারে, সেজন্য ছোটো শামুকও থাকতে পারে, সেজন্য এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর বেছে বেছে দেখতেছি কোনো কিছু আছে কিনা, ভালো করে ঝাঁকিয়ে নাড়িয়ে চেড়ে তিন চারবার করে ধুয়ে নিতেছি। চিংড়ি মাছের মাথার অংশটা, লেজের অংশটা আমি একটা ব্লেন্ড মেশিনে দিয়ে পেস্ট করে নেব। ভালো করে পেস্ট হয়ে গেছে, অনেক মিহি হয়েছে পেস্টটা। দেখুন, আমি একটা বাটিতে চিংড়ি মাছের পেস্টটা ঢেলে নিচ্ছি। এগুলো হচ্ছে চিংড়ি মাছের মাথা আর লেজের অংশ, যেগুলোকে আমরা সুতরা বলি। চিংড়ি মাছ বানানোর পরে সুতরাগুলো আমরা ফেলে দেই। তা আমি এই সুতরাগুলো দিয়ে আজকে রেসিপি তৈরি করতেছি। মরিচের গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ আর স্বাদ মতো লবণ দিয়ে এবং ব্যাটারটা মাখিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে ভালো করে। যদি তার কাটা নেই, ব্লেন্ড করা হয়ে গেছে মিহি করে। এতে কিছুটা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভালো একটা স্মেল আসবে সেজন্য। আর ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে মেখে নিচ্ছি। আর এদিকে ঝোল রান্নার জন্য আমি নিচ্ছি পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া নাই। এখন পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, পেঁয়াজ কুচিটা। এখন আমি তাতে পেঁয়াজটা ব্লেন্ড করে রেখেছিলাম, আর বাকি মশলাগুলো দিয়ে কিছুটা পানি দিয়ে কষিয়ে জাল করে নেব ঝোলটা। আর ধনে পাতা দিয়ে দিলাম, আর পানিটা দিয়ে ঝোলটা রান্না করতেছি। অপরদিকে আমি একটা ফ্রাই প্যানে চিংড়ি মাছের মাথা লেজার অংশটা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে বড়া তৈরি করে নিতেছি। ছোটোবেলা আমার আম্মা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে এভাবে বড়ার তরকারি তৈরি করতো, আর আমরা সেই তরকারিকে রসগোল্লার তরকারি বলতাম। তো দেখুন আমার এদিকে ঝোলটা হয়ে গেছে। ভেজে রাখা বড়াগুলা, চিংড়ি মাছের মাথা দিয়ে যে ভেজে রাখা বড়াগুলা তৈরি করছি সেটা ঝুলে দিয়ে দিতেছি।
এই তরকারিটা অনেক স্বাদ হয়। ছোটোবেলা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আম্মা তৈরি করতো এ বড়ার তরকারি, আমরা সে তরকারিটাকে রসগোল্লার তরকারি বলতাম। এই তরকারিটা খেতে অনেক সুস্বাদু হয়, অনেক ভালো হয় খেতে, অনেক টেস্ট হয়। তা আমি আজ এই তরকারিটা চিংড়ি মাছের মাথার অংশটা আর লেজের অংশটা যেটা আমরা ফেলে দিই, সুতরা সুতরা বলে যেটাকে ফেলে দিই চিংড়ি বানানোর পর, সেই সুতরাটা ব্লেন্ড করে আমি বড়ার তরকারি রান্না করে নিচ্ছি। আর আমরা ছোটোবেলা ছোটো ছোটো চিংড়ি দিয়ে তরকারিটা রান্না করতাম মা। তো আপনি কড়াই ফ্রাই প্যানে এগুলো না ভেজে বড়া তৈরি না করে ঝুলের মধ্যে সরাসরি ব্যাটারটাও ছোটো ছোটো বলা করে দিয়ে দেওয়া যায়, বুলবুলের মতো ভেসে উঠে গুল গুল রসগোল্লার মতো। তা আমি ভেজে দিয়েছি, ভেজে না ভাজলেও শুধু ঝুলের মধ্যে দিয়েও রান্না করা যেত। তো দেখুন কত সফট নরম হয়েছে। এই তরকারিটা খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আমি বাজারে ছোটো চিংড়ি পেলে প্রায় নিয়ে আসি এই তরকারিটা খাওয়ার জন্য শুধু। আর চিংড়ি মাছের ভর্তা হলে তার কোনো কথাই নেই। তো এই চিংড়ি মাছের বড়ার তরকারিটা অনেক ভালো লাগে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর নতুন নতুন রেসিপি পেতে বেল বাটনটি অন করে রাখবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।